লক্ষ্মীপুরের রামগঞ্জে জুলাই আন্দোলনে শহীদদের সম্মানে ১৪টি গরু কোরবানি দেওয়া হয়েছে। রবিবার ৮ই জুন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম এ কোরবানির আয়োজন করেন। পরে তা ওই উপজেলার ১,০০০ পরিবারের মাঝে বন্টন করা হয়। জানা যায়, তুরস্ক ভিত্তিক সংগঠন হিউম্যানিটেরিয়ান রিলিফ ফাউন্ডেশন ও সোয়াবের সহযোগিতায় শহীদ পরিবার ও সুবিধাবঞ্চিতদের সম্মানে রামগঞ্জের ইছাপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামে ১৪টি গরু কোরবানি করা হয়। সকাল থেকে শতাধিক মানুষের কর্মযজ্ঞে তা পৌঁছে দেওয়া হয় ১,০০০ পরিবারের মাঝে। গরু জবাইয়ের সময় রামগঞ্জের জুলাই আন্দোলনে নিহত ছয়জন শহীদ পরিবার উপস্থিত ছিলেন। গরু মাংস ছাড়াও ঈদ উপহার সামগ্রীতে রয়েছে আটা, আলু, সয়াবিন তেল। এনসিপি এর যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম বলেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জুলাই আন্দোলনে রামগঞ্জের ছয়জন শহীদের সম্মানে ১৪টি গরু কোরবানি করা হয়। এর মধ্যে শহীদদের নামে একটি গরু কোরবানি দেওয়া হয়েছে। এ সময় শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। পরে গরুর মাংস সহ ১,০০০ পরিবারের মাঝে ঈদ উপহার পৌঁছে দেওয়া হয়।
ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রামগঞ্জে আমাদের ছয়জন শহীদ রয়েছেন। শহীদ ফ্যামিলিদের সম্মানে এবং শহীদদের নামে আমরা কোরবানির আয়োজন করেছি। এখানে আমরা প্রায় বিভিন্ন সংস্থার সহযোগিতা এবং বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিদের সহযোগিতায় প্রায় ১,০০০ মানুষকে, যারা দুস্থ এবং অসহায়, কোরবানি দেওয়ার মতো সামর্থ্য নেই, তাদের উদ্দেশ্যে, তাদের জন্য আমরা প্রায় ১,০০০ মানুষকে কোরবানির এই গোস্ত এবং হচ্ছে উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। সেটা সকাল থেকেই এই কার্যক্রম চলমান ছিল, এখনও এটা চলমান রয়েছে। এই প্যাকেজে আমরা ২ কেজি আটা, ২ কেজি আলু, আধা লিটার সয়াবিন তেল এবং ২ কেজি সমপরিমাণ কোরবানির পশুর মাংস, বিশেষ করে গরুর মাংস দেওয়ার ব্যবস্থা করেছি। এখানে প্রায় সব মিলিয়ে ১৪টা গরু কোরবানি দিয়েছি। শহীদ পরিবারের নামে একটা গরু কোরবানি হয়েছে এবং এখানে শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন সকাল থেকেই। তারা নিজেদের হাতেই হচ্ছে দুস্থ অসহায় মানুষের মাঝে এই কোরবানির মাংসগুলো বিতরণ করেছেন।